নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানালাম আমলকি আদা কাঁচা লঙ্কার আচার, আর খুব সহজে। তাহলে আসুন বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখে নিন আমি কি করে এরকম আমলকি আদা কাঁচা লঙ্কার আচার বানালাম। আর এই আচার একবার বানিয়ে সারা বছর ধরে রেখে দিতে পারেন। এই আচার খাওয়া খুবই উপকার, একবার অন্তত বানিয়ে দেখুন। তার জন্য প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমলকির আচার বানাবার জন্য আমি পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি। আমলকিটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পঁচাত্তর গ্রাম কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে লঙ্কাগুলো ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছি, কারণ লঙ্কাতে যদি একটু জল থাকে তাহলে আচার নষ্ট হয়ে যায়। তার জন্য লঙ্কাটা অবশ্যই ধুয়ে নেওয়ার পর মুছে নিতে হবে। আর আদা নিয়েছি পঞ্চাশ গ্রাম, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে মুছে নিয়েছি। এখন আমলকিটা সেদ্ধ করতে দেবো। আমলকিটা সেদ্ধ করার জন্য কুকারে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। এখন দুটো সিটি দেবো। দুটো সিটি দিলে আমলকিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমলকিটা সেদ্ধ হতে হতে কাঁচা লঙ্কাগুলো এরকম দু টুকরো করে কেটে নেব। খুব যেগুলো বড় সেগুলো তিন টুকরো করব। এরকম সাইজ করে কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কাগুলো কেটে নিলাম, আর আদাগুলো এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিলাম। আমলকিটা দুটো সিটি পড়ে গেল, প্রেসার ছেড়ে গেছে। এখন আমি কুকারটা খুললাম, আমলকিটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এই যে ফেটে গেছে, দেখে বোঝা যাচ্ছে সেদ্ধ হয়েছে। এখন আমলকিটা ছেঁকে নিচ্ছি, সম্পূর্ণ জলটা ছেঁকে নিতে হবে। আমলকিটা ছেঁকে নিলাম, আর এই জলটা ফেলবো না, এই জলটা অনেক কাজে লাগে। সামান্য বিট নুন দিয়ে জুস হিসাবে খাওয়া যাবে, আবার ঠান্ডা করে মাথার চুলেও দেওয়া যাবে। চুলের জন্য এই আমলার জল খুব উপকারী। তবে এটা যদি জুস হিসাবে খান তাহলে এক ভাগ এই আমলার জল দিয়ে দু ভাগ উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে বিট নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খাবেন। জলটা অবশ্যই গরম জলে দিয়ে খাবেন, তাহলে শরীরে অনেক কাজে লাগবে। আমলকিটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। এইভাবেই কোয়াগুলো ছাড়ানো যাবে খুব সহজে। সেদ্ধ করার জন্য কোয়াগুলো খুলেই গেছে। এখন এইভাবে খুলে নিচ্ছি একটা একটা করে, আর ভিতর থেকে বীজটা বার করে দিচ্ছি। এইভাবে সব আমলকিগুলো খুলে নেব। এই আমলকিগুলো একটু শুকিয়ে ঝুরঝুরে করে নিতে হবে, রোদে দেওয়া দরকার নাই। আর ইচ্ছা করলে আপনারা রোদে দিতেও পারেন, দু ঘন্টা মতো আমি হাওয়াতেই ঝরঝরে করে নেব। আর রোদের যদি দেন তাহলে আধ ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। আমি এটাকে খুলে দু ঘন্টা হাওয়াতে রেখে দেবো, শুকিয়ে গেলে তারপর আচার বানাবো। সব আমলকিগুলো ছাড়িয়ে নিলাম। এখন দু ঘন্টার জন্য এটা হাওয়াতে রেখে দেবো।
এখন আচারের মশলাটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা কড়াই নিচ্ছি সাদা সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, দিচ্ছি এক চামচ মৌরি, দিচ্ছি হাফ চামচ মেথি, দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান। এখন গ্যাস অন করে মশলাটা এক মিনিট ভেজে নেব। গ্যাসটা অন করে দিলাম। খুব বেশি ভাজলে মশলার টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই এক থেকে দেড় মিনিট মশলাটা ভেজে নিতে হবে। দেড় মিনিট মশলাটা ভেজে নিলাম। এখন এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আমলকিটা শুকিয়ে গেছে, এতে আর একটুও জল নেই। এখন এই আচারটা তৈরি করব। এখন কড়াইয়ে নিচ্ছি সর্ষের তেল, হাফ কাপ মতো সর্ষের তেল দিচ্ছি। আর তেলটা সম্পূর্ণভাবে গরম করতে হবে, যতক্ষণ না ধোঁয়া ওঠে ততক্ষণ তেলটা গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে তেলটা এক মিনিট ঠান্ডা করে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি কালো জিরে, এটা না দিলেও হবে। দিয়ে দিচ্ছি হিং, অল্প পরিমাণ হিং দিয়ে দিলাম। গ্যাস কিন্তু বন্ধ রেখেছি। এখন এর মধ্যে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা। গ্যাস কিন্তু বন্ধ রেখেছি, আর কাজটা আমি গ্যাসেই করে নিচ্ছি, আমার সুবিধা হচ্ছে বলে। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি এক চামচ বিট লবণ, দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বিট লবণটা কিন্তু দিতেই হবে, বিট লবণ দিলে আচারটা খেতে ভালো লাগবে। এখন যে ভাজা মশলাটা গুঁড়ো করেছি সেটা দিয়ে দিচ্ছি। একটু কিরকিরে ভাব রেখে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরে দু ঘন্টা তিন ঘন্টা পর আর একটু গরম করে তেল দেবো, আর বাকি এক চামচ মতো মশলা আছে ওটা মিশিয়ে দেবো। মোটামুটি এই আচারটা তৈরি হয়ে গেল, কিন্তু এটা এখন খাওয়া যাবে না। এটা রেডি হতে দু তিন দিন লাগবে। এটা যত মজবে তত এটার টেস্টটা ভালো হবে। মানে আমলকির টকটা কাঁচা লঙ্কার মধ্যে ঢুকে যাবে, কাঁচা লঙ্কার ঝালটা আমলকির মধ্যে ঢুকে যাবে। সমস্ত মশলাটা যখন অ্যাবজর্বড হয়ে যাবে তখন এটা টেস্ট লাগবে। এখন আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, আর এর মধ্যে আচারটা ঢেলে রাখছি, কারণ অ্যালুমিনিয়ামের কড়াইয়ে থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে। আর এই পাত্রটা আমি একটু তাতিয়ে নিয়েছি, যাতে যদি কোনো ময়েশ্চার থাকে তাহলে যাতে কেটে যায়, সেই জন্য স্টিলের পাত্রটাকে আমি সম্পূর্ণভাবে একটু গরম করে নিলাম, যাতে আচারটা টিকে যায়।
এই আচারটা আমি দু ঘন্টা ঢাকা দিয়ে রোদে রেখেছিলাম। রোদে না দিলেও হবে, তবে আমি এটা একবার রোদে দিয়ে দিলাম, তাতে জিনিসটা আরও ভালো হবে।
এখন এর মধ্যে আমি দিচ্ছি এক চামচ মশলা গুঁড়ো। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলা, সেটা একটু দিয়ে দিলাম। আচারটা আমি টেস্ট করে দেখলাম লবণটা একটু কম লাগছে, তাই আমি দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিচ্ছি কারণ বিট নুনের টেস্ট বাড়বে। সাদা লবণ না দিয়ে বিট লবণটাই বেশি দেওয়ার চেষ্টা করবেন। এক চামচ দিলাম। এখন দিচ্ছি দু টেবিল চামচ ভিনিগার। শুধু আমলকি করলে আমি ভিনিগারটা দিতাম না, কিন্তু এখানে আদা কাঁচা লঙ্কা সব দিয়েছি, তার জন্য আমি একটু ভিনিগারটা দিয়ে দিলাম, দু চামচ মতো দিলাম। এছাড়াও ভিনিগারটা প্রিজারভেটিভের কাজ করবে, এটা এক বছর অবধি টিকে যাবে। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি। তেলটা অবশ্যই গরম করে দেবেন, তাহলে আচারে ছাতা পড়ে না। গরম করে তারপরে দু মিনিট ঠান্ডা করার পর সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা এক বছর টিকে যাবে, নষ্ট হবে না। তার জন্য একটা পরিষ্কার কাচের জারে ভরে রাখতে হবে। আমি আচারটা ভরার জন্য একটা কাচের জার নিয়েছি। কাচের জারটা ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি। সম্পূর্ণ শুকনো জারে কিন্তু আচারটা রাখতে হবে। জারের মধ্যে যাতে একটুও ময়েশ্চার না থাকে সেইভাবেই শুকাতে হবে। এখন আচারটা এর মধ্যে ভরে দিচ্ছি। দু থেকে তিন দিন পর খাওয়া যাবে। জার থেকে যখন আচার বার করবেন তখন একটা চামচ দিয়ে বার করবেন, কখনো হাত দিয়ে বার করবেন না, তাহলে আচার নষ্ট হয়ে যাবে। চামচটা মুছে নিয়ে আচার বার করবেন। ভেজা চামচ যদি আচারে ভরেন তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর এইভাবে আচার বানিয়ে রাখুন, সারা বছর ধরে খান। এই আচার খাওয়া খুব উপকারী। আমি সমস্ত আচারটা ভরে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে এটা বাইরেই রেখে দেবো, ফ্রিজে রাখার দরকার নাই। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।